পর্যন্ত। বাচ্চা ছোট, বাচ্চা পড়বে না, এখানে ব্যারিকেড আছে। ভাই ছয় মাসের বাচ্চার জন্য আজকে বাইক নিয়ে আসছি, বাইকের ডিজাইনের সাইকেল, কত সুন্দর দেখেন। জাস্ট বাচ্চা এখানে বসে থাকবে, আপনারা হ্যান্ডেল থেকে এটা কন্ট্রোলিং করা যায় দেখেন, ঠিক আছে। একেবারে ছয় মাস থেকে এটা ইউজ করতে পারবেন দশ বছর পর্যন্ত। বাচ্চা ছোট, বাচ্চা পড়বে না, এখানে ব্যারিকেড আছে, ঠিক আছে। খুবই সুন্দর। এই যে দেখেন দুই সাইডেরটাই খোলা যায়, এটা খুলে এটা খুলে বাচ্চা উঠবে, বাচ্চাকে এটা আটকায় দিবেন, আপনারা পিছন থেকে কিন্তু এটা কন্ট্রোলিং করতে পারবেন, ঠিক আছে। আবার পিছনে দেখেন খুব সুন্দর কিন্তু বাস্কেট দেওয়া আছে, আর চাকাগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্লেক্সিবল চাকা, বাচ্চা আশ্রয় উশ্রয় ইউজ করলেও কিচ্ছু করতে পারবে না। আবার বাচ্চা যখন চালাবে তখন জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই চলবে, ঠিক আছে। এইটা চলতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগবে না। এটা একেবারে ছয় মাস থেকে দশ বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। আর ঘরে বসে আপনার বাচ্চার জন্য এটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল সাড়ে ছয় হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।